বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রক্ত কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
সাংবাদিক ইলিয়াস একবার বলেছিলেন, সতেরো স্বামীকে বিধবা বানিয়ে আঠারো নম্বরের খোঁজে থাকা মমতাজকে ফাইটটা যায় বলা যাবে না, কারণ এতদিনে যেহেতু ফাটেনি এই জিনিস আর ফাটবেও না।
যৌবনের আগুনের ধোঁয়া নিভে গেলে সবই ভুয়া।
বাংলা গানের রানী সংসদেও গান গেয়ে করেছেন রেকর্ড।
আমরা সবাই তারে চিনি যার তুলনা নাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
কিন্তু ভালোবাসার খেলায় বরাবরই পরাজিত সাবেক এমপি এবং কণ্ঠশিল্পী momtaz.
সরকার উন্নয়ন করে তখনই বিএনপির বুকটা ফাইটটা যায়।
momtaz ছিলেন গ্রামের বাজারে গান গাওয়া বালিকা। বাবা ছিলেন বাউল। বাবার সাথে হেঁটে হেঁটে গ্রামের পর গ্রাম রোদ বৃষ্টি ধুলোবালি পাড়ি দিয়ে গান করতে যেতেন তিনি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, শিল্পী momtaz যার বিয়ে করাই ছিল নেশা, পাওয়া গেল সতেরো স্বামীর সন্ধান। আরও কিছু নষ্টামির কুকীর্তির ভিডিও দেখতে পারবেন, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রক্ত কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
সাংবাদিক ইলিয়াস একবার বলেছিলেন, সতেরো স্বামীকে বিধবা বানিয়ে আঠারো নম্বরের খোঁজে থাকা মমতাজকে ফাইটটা যায় বলা যাবে না, কারণ এতদিনে যেহেতু ফাটেনি এই জিনিস আর ফাটবেও না। তবে এতদিন না ফাটলেও এবার কিন্তু ঠিকই ফাটাচ্ছে পুলিশরা, কারণ তিনশো টাকার রাতের রানী খাট যোদ্ধা মমতাজকে রিমান্ডে গরম ডিম ভরা হচ্ছে। এদিকে গ্রেফতারের পর একে একে বেরিয়ে আসছে কামুক মমতাজের সমস্ত কুকর্ম। জামা কাপড়ের মতো স্বামী আর বয়ফ্রেন্ড চেঞ্জ করা মমতাজের বয়ফ্রেন্ডের লিস্টে ব্যক্তিগত সহকারী, নিজের হাসপাতালের ডাক্তার থেকে শুরু করে আওয়ামী লীগ নেতা কারা নেই। বাউল সম্রাট রশিদ সরকার ও মানিকগঞ্জ পৌর মেয়র রমজান আলীর সংসারের ইতি টেনে বিয়ে করেছিলেন ডাক্তার মঈন হাসান চঞ্চলকে। মমতাজের তৃতীয় সংসারও ইতি টানার পথে। কাগজে কলমে বিয়ের তকমা থাকলেও তিন বছরের অধিক সময় ধরে কেউ কারো মুখ পর্যন্ত দেখা দেখি নেই। দুজন রয়েছেন দুই প্রান্তে। অভিযোগ উঠেছে, তাদের দাম্পত্য কলহের সুযোগে মমতাজের এপিএস মাহমুদুল হাসান জুয়েলের নাম উঠে এসেছে আলোচনায়। জুয়েলের সাথে বিভিন্ন হোটেলে রাত কাটানোর পর বিদেশেও অবকাশ যাপন করেছেন momtaz. এই খবর জানাজানি হবার পরেই চঞ্চলের সাথে ভেঙে যেতে বসেছে মমতাজের সংসার। এখানেই শেষ নয়, জানা গেছে সুদর্শন পুরুষ দেখলেই বিবাহের প্রস্তাব দিতেন এই কামুক নারী, যার ভুক্তভোগী মমতাজের তৃতীয় স্বামী মঈন হাসান। সুদর্শন চেহারার অধিকারী ডাক্তার চঞ্চল যেদিন মানিকগঞ্জ momtaz চক্ষু হাসপাতালে চিকিৎসক হিসেবে নিয়োগ পান, সে থেকেই momtaz বেগমের দৃষ্টিতে পড়ে যান। তখনও momtaz মানিকগঞ্জ পৌর মেয়র মোহাম্মদ রমজান আলীর স্ত্রী।
Momtaz রমজানের ঘরে তখন ছিল দুই কন্যা সন্তান। তারই মধ্যে ডাক্তার চঞ্চলের সঙ্গে মমতাজের ভালোবাসা আদান প্রদান চলতে থাকে। দুই হাজার নয় সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। হ্যাঁ, এটাই মমতাজের চারিত্রিক বৈশিষ্ট্য। উল্লেখ্য, গত নির্বাচনে হেরে যাবার পর থেকেই ব্যক্তিগত এপিএস এবং বয়ফ্রেন্ড হাসান জুয়েলের সাথে অনৈতিক সম্পর্ক ভেঙে যায় মমতাজের। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর momtaz begum আত্মগোপনে চলে যান। momtaz যে সময়ে আত্মগোপনে ছিলেন সেই সময়েও মমতাজের জীবনে আসে নতুন পুরুষ। তিনি হচ্ছেন জাতীয় পার্টির সাবেক মহাসচিব, দল থেকে বহিষ্কৃত নেতা মশিউর রহমান রাঙ্গা। আত্মগোপনে যাবার পর থেকেই momtaz রাঙ্গার সাথে লুকিয়ে অনৈতিক সংসার করছিলেন। সব মিলে আমাদের কাছে তথ্য এসেছে momtaz কম করে হলেও এক ডজন পুরুষ সঙ্গ পেয়েছেন। এগুলো আসলে সবই মক্ষীরানী মমতাজের চাওয়া অনুযায়ী পাওয়া। এতে সমস্যা কি? যতদিন বাঁচবে ততদিনই এমন ঘটনা ঘটাতেই থাকবে। সর্বশেষ স্বামী কে হবে আর তার সিরিয়াল কত নাম্বার হবে হয়তো মমতাজও তা জানে না।
যৌবনের আগুনের ধোঁয়া নিভে গেলে সবই ভুয়া।
বাংলা গানের রানী, সংসদেও গান গেয়ে করেছেন রেকর্ড।
আমরা সবাই তারে চিনি যার তুলনা নাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
কিন্তু ভালোবাসার খেলায় বরাবরই পরাজিত সাবেক এমপি এবং কণ্ঠশিল্পী momtaz begum. তিন তিনবার বিয়ে করেও সংসারে মিষ্টি সুরে বেশি দিন গান গাইতে পারলেন না তিনি, জানিয়ে বহুবার খবরের শিরোনামও হয়েছেন। তবে এবার আর প্রেম কাহিনীর জন্য নয়, নতুন করে শিরোনামে এসেছেন পলাতক অবস্থা থেকে গ্রেফতার হয়ে। তবে গ্রেফতারের খবর সামনে আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে মমতাজের একাধিক বিয়ে নিয়ে বিতর্কিত সব মন্তব্য।
আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইয়া দিলে বুঝিতে সক্ষম।
আলোচিত এই কণ্ঠশিল্পীর প্রথম বিয়ে হয় বাউল রশিদ সরকারের সাথে। স্বামী স্ত্রী মিলে গান গাইতেন, জীবন ছিল যেন এক চলন্ত স্টেজ। কিন্তু গানের সুরে কোথায় যেন ফাটল ধরল, গানের রস মিশে গেল বিবাদের বিষে, বিচ্ছেদ হলো আর জীবনে এলো দ্বিতীয় অধ্যায়। মানিকগঞ্জের পৌর মেয়র রমজান আলী। এই সংসারেও চলল কিছুদিন প্রেম ভালোবাসার রাজনীতি, কিন্তু শেষ পর্যন্ত রাজনীতি ঘর ভাঙার মূল কারণ হয়ে দাঁড়ালো।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
দুই কন্যা সন্তান রেখে রমজানের পাতা শেষ, শুরু হলো তৃতীয় খণ্ড ডক্টর মঈন হাসান চঞ্চল। মানিকগঞ্জে মমতাজের নিজস্ব চক্ষু হাসপাতালের এই সুদর্শন চিকিৎসক একদিন মমতাজের নজরে পড়লেন। এরপর বাকিটা ইতিহাস। দু হাজার নয় সালে বিয়ে, সংসার, গান, বিদেশ ভ্রমণ সবকিছুতেই চঞ্চল ছিলেন পাশে। মমতাজের দুই মেয়েকেও নিজের সন্তানের মতোই দেখতেন তিনি। কিন্তু তৃতীয় বিয়ের গল্পেও রয়ে গেল পুরনো চিত্রনাট্য, ঝগড়া, কলহ আর দূরত্ব। এক কাপড়ে একদিন বাসা থেকে বেরিয়ে গেলেন চঞ্চল, টিকল না সেই সংসারও।
দু হাজার আঠারো সালে নৌকার মনোনয়নে মানিকগঞ্জ দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন momtaz. সবশেষ দু হাজার চব্বিশ সালেও নৌকার মনোনয়ন পেয়েছিলেন, কিন্তু স্বতন্ত্র প্রার্থীর কাছে টিকতে পারলেন না। সেবার আর এমপি হওয়া হলো না মমতাজের। এরপর আওয়ামী লীগের রাজনীতিতে বেশ কোণঠাসা হয়ে পড়েন তিনি। জানা যায়, তার নির্বাচনী এলাকা সিঙ্গাইরে যাওয়াও একেবারে ছেড়ে দিয়েছিলেন। এই অবস্থার মধ্যেই পতন ঘটে শেখ হাসিনার। আর এরপর থেকেই প্রায় নিখোঁজ হয়ে যান momtaz. সবশেষ বারো মে রাতে ধানমন্ডির একটি বাড়ি থেকে তাকে আটক করা হয়।
সরকার উন্নয়ন করে তখনই বিএনপির বুকটা ফাইটটা যায়।
momtaz ছিলেন গ্রামের বাজারে গান গাওয়া বালিকা। বাবা ছিলেন বাউল। বাবার সাথে হেঁটে হেঁটে গ্রামের পর গ্রাম রোদ বৃষ্টি ধুলোবালি পাড়ি দিয়ে গান করতে যেতেন তিনি। দরিদ্র বাউল পরিবারে মমতাজের জন্ম হওয়ায় শৈশব, কৈশোর ও যৌবনের প্রথম অংশ কেটেছে চরম অভাব আর দৈন্যতায়। বাবা মধু বয়াতির সাথে দুমুঠো ভাতের জন্য অনেক কষ্ট করতে হয়েছে তাকে। আজ থেকে প্রায় একান্ন বছর আগে উনিশশো চুয়াত্তর সালে মানিকগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন momtaz. momtaz প্রথম বিয়ে করেন তার গানের গুরু রশিদ সরকারকে। তখন মমতাজের বয়স ছিল পনেরো বছর আর রশিদ সরকারের বয়স ছিল পঞ্চাশ বছর। বিয়েটা হয়েছিল পারিবারিকভাবেই। বিয়ের দুই বছর পর তাদের একটা বাক প্রতিবন্ধী ছেলে সন্তানের জন্ম হয়। ছেলের নাম মেহেদী হাসান। রশিদ সরকার ছিলেন খুবই উদাসীন, ফকির বা পাগল ধরনের মানুষ। রশিদ সরকারের অনেক ভক্ত ছিল। তিনি শুধু চাইতেন দোতারা আর একতারা দিয়ে বাউল গান করবেন, আর স্ত্রী momtaz তার বাড়িতে থেকে ভক্তদের দেখাশোনা করবে। কিন্তু ততদিনে momtaz তার গানকে দেশে বিদেশে ছড়িয়ে দেওয়ার স্বপ্ন দেখতে শুরু করেছেন। গানের সঙ্গে আধুনিক বাদ্যযন্ত্র ব্যবহার করতে চাইতেন momtaz. এই ব্যাপারটি রশিদ সরকার পছন্দ করতেন না, যে কারণে সংসারে ফাটল ধরে। দুই হাজার সালে তাদের ডিভোর্স হয়ে যায়। রশিদ সরকার এখন আর বেঁচে নেই। দুই হাজার সালের একত্রিশে ডিসেম্বর তৎকালীন মানিকগঞ্জ পৌরসভার চেয়ারম্যান রমজান আলীর সাথে বিয়ে হয় মমতাজের। সেই সংসারে জন্ম হয় দুই মেয়ে রুহানি ও রোজের। এই বিয়ে সম্পর্কে momtaz একটি সাক্ষাৎকারে বলেছিলেন, রমজান ছিল আমার গানের খুবই অনুরাগী। নিজেকে সবার সামনে মেলে ধরার জন্য তখন প্রথম স্বামীর ঘর ছেড়ে এসেছি। বিয়ে করার আর কোনো ইচ্ছে ছিল না, কিন্তু রমজান পিছু ছাড়ল না। যে কোনো উপায়ই হোক না কেন আমাকে সে বিয়ে করবেই। শেষ পর্যন্ত বিয়ের সিদ্ধান্ত নিতেই হয়েছিল। বাসায় কাজী ডেকে আমরা বিয়ে করে ফেলি। দুই হাজার এগারো সালে রমজান আলীকে তালাক দেন momtaz. সংসার না টেকার কারণ হিসেবে momtaz বলেন, রমজানের আগের সংসার ছিল, আমি তার কাছ থেকে পারিবারিক স্বীকৃতি চেয়েছিলাম, তাও পাইনি। এরপর তৃতীয় স্বামী হিসেবে ডক্টর মঈনকে বিয়ে করেন momtaz, কিন্তু শেষ পর্যন্ত এই সংসারও টিকেনি।
প্রিয় দর্শক শ্রোতা, শিল্পী মমতাজের অপকর্মের ভিডিও আপনারা দেখলেন। এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।